মাত্র 5 মিনিটের মধ্যে আমাদের স্কিনটা কতটা বেশি গ্লো মারছে শুধুমাত্র এই জিনিসটা লাগানোর পর। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। ত্বক থেকে পুরো ময়লাটা বের করার জন্য লাগবে আমার এখানে এলোভেরা জেল, আমাদের স্কিনের জন্য খুবই উপকার।
এলো
অ্যালোভেরা জেল যদি আপনাদের বাড়িতে বানানো থাকে তাহলে ওটাও নিতে পারো। তো এখানে আমি পরিমাণ মতো এলোভেরা জেল নিয়ে ওটার মধ্যে দেব আমি নারকেল তেল। এই নারকেল তেলটা স্কিনেও লাগানো যায়, তো এই নারকেল তেলটা ওই পরিমাণ মতো এক চামচের ছোট চামচ দিয়ে দেব। তবে হ্যাঁ, বাড়িতে থাকা এই দুটো জিনিস দিয়ে আমাদের স্কিনের যত ময়লা, মচকে যাওয়া স্কিন, ট্যান্ট পড়ে যাওয়া সমস্ত কিছুকে দূর করে দেবে শুধুমাত্র এই জিনিসটা। এটা তো এখন প্রথম, এটা লাগানোর পর আরেকটা জিনিস লাগাতে হবে, সেটাতে কিন্তু আমাদের স্কিনের যত গ্লো ওটা সেটার মধ্যে আপনারা দেখতে পারবেন। তো এটা আগে এইভাবে আমি প্যাকটা বানিয়ে নিয়েছি। তার আগে একটা ভিটামিন ই ক্যাপসুল, এটাও স্কিনে লাগানো যায়, এটাও ওই 3 থেকে 2 ফোঁটা দিয়ে দেবো, মানে অর্ধেকটা, তার বাকিটা কিন্তু দেবো না, এটার মধ্যে অনেকটাই বেশি থাকে। তো এইভাবে তিনটে উপকরণটা দিয়ে মিশিয়ে নেব, তারপর এটা আমি স্কিনে লাগাবো। তার আগে ফেস ওয়াশটা ভালোভাবে করে নেবেন, স্কিনটা মুখটা ধুয়ে নেবেন, তারপর লাগাতে হবে। এবার এই যে জিনিসটা আমি বানিয়েছি সেটা কিন্তু স্টোর করে রাখতেও পারো। এটা রাত্রেবেলা নাইটের সময় যদি লাগালে আরও বেশি আপনার রেজাল্টটা দেখতে পাবেন। ঘুমানোর আগে প্রত্যেক দিন এটা লাগিয়ে ঘুমিয়ে যাবেন, তারপর জাস্ট রেজাল্টটা আপনারা নিজেই দেখতে পারবেন যে কতটা বেশি গ্লো মারে। তবে নারকেল তেল আমরা সবাই জানি, আমরা রাত্রেবেলা লাগানোর পর এটা ঘুমাতে হয়, আর এলোভেরা জেলটাও কিন্তু রাত্রেবেলায় লাগালে ঘুমাতে হয়। তো সবটা মিক্স আছে। আর থাকলো ভিটামিন ই ক্যাপসুল, এই ক্যাপসুলটার মধ্যে আমাদের স্কিনে যত গ্লো কিন্তু এটার মধ্যে নিয়ে আসে, সেই জন্য এটা অবশ্যই আপনারা স্কিপ করবেন না। এইভাবেই একটা ফিঙ্গার নিয়ে হাতের সাহায্যে স্কিনটা একটু ঘষে নিলেই দেখতে পারবেন যে আমাদের স্কিনে যত একটু কালো কালো সেটা কিন্তু বেরিয়ে আসছে।
তো আরেকটা প্যাক বানানোর জন্য লাগবে বেসন আর কিছুটা মধু দিয়ে এটা মিশিয়ে নেব, আর নর্মাল জল দিয়ে এটা মেশাবো, আর কিছু এটার মধ্যে লাগবে না। তো এই যে ফেস প্যাকটা ত্বক থেকে পুরো ময়লা সমস্ত কিছু কিন্তু এটার মধ্যে বের হয়ে যাবে।
আমাদের
আমরা সবাই জানি বেসন আমাদের স্কিনে খুব ভালো এবং কিন্তু এটার মধ্যে গ্লোয়িং একটা স্কিন নিয়ে চলে আসে।
তাই
রেগুলার আপনারা বেসনটা অবশ্যই লাগাবেন।
তো
আমি তো এখানে নর্মাল জল দিয়েছি, আপনারা চাইলে এটার মধ্যে শুধুমাত্র গোলাপ জল দিয়ে এটা মিশিয়ে স্কিনে লাগাতে পারো। তো এটার মধ্যে আর কিছুই দেবো না, শুধুমাত্র এই দুটো উপকরণ দিয়ে এটা মিশিয়ে নেব। তারপর এটা কিন্তু ফেস ওয়াশ করার আগে এটা লাগাতে হবে। এই বেসন আর মধু চাইলে আপনারা একদিনে 2-3 বারও লাগাতে পারো।
হবে। একবার
একবার সকালবেলা, একবার দুপুরবেলা আর একবার রাত্রেবেলা ঘুমানোর।
আগে
আপনারা চাইলে এটার মধ্যে এক চিমটে হলুদ আর দইটাও কিন্তু ইউজ করতে পারো।
আমার
বেসন তো আমাদের স্কিনের ময়লা যত থাকে সেটা বের করে দেয়, তবে দইটা আমাদের স্কিনটা সফট হয়ে যায়। দেখবে যে বেসন লাগানোর পর স্কিনটা পুরোপুরি টান টান হয়ে যায়। তো দইটা ওটার মধ্যে অ্যাড করে লাগালে তাহলে কি স্কিনটা পুরোপুরিটা সফট থাকবে। তো সেই জন্য দইটা এক চামচ নিয়ে এটার মধ্যে মিশিয়ে লাগাবেন। তো আমি এটার মধ্যে দইটা যাই হোক, বেসনটা লাগানোর পর 5 মিনিট রাখার পর তারপর আমাদের স্কিনটা ভালোভাবে হাতের সাহায্যে ঘষে নেব।
দিইনি।
তার সাহায্যে কি হবে, আমাদের ময়লাটা কিন্তু বেরিয়ে যাবে। ম্যাক্সিমাম ময়লাটা তো স্কিনে থাকে না, তবে যে আমাদের কালো ট্যান্ড বা মচকে যাওয়া স্কিন মানে ওই সব একটু কি প্রবলেমটা থাকে, সেই জন্য কিন্তু এইভাবে ঘষে নিলে একটু ঠিক থাকে। আমাদের স্কিনে পুরোপুরিটা ওটা ঢুকে যায় বেসনটা আর কি। তো অবশ্যই এইভাবে আপনারা ঘষে নেবেন। হাতের সাহায্যে হালকা যদি মাসাজ হয় আমাদের স্কিনটা, তাহলে কি আমাদের স্কিনটা পুরোপুরিটা সফট হয়ে যায়। তার সাথে কিন্তু ভালো লাগে, একটা রিল্যাক্স বলে একটা লাগে, সেই জন্য কিন্তু এটা করাটাও ইম্পর্টেন্ট।
মুখ।
এটা আমি ধুয়ে নিয়েছি। এবার জাস্ট আপনার রেজাল্ট আমার দেখো যে কতটা বেশি গ্লো মারছে। আমি না কোনো ফিল্টার বা কিছু ইউজ করিনি, শুধুমাত্র আমার অরিজিনাল ক্যামেরাটাই আছে। তো আপনারা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর লাগছে আর কি। যত ট্যান্ড ময়লা সমস্ত কিছু বের করে দিয়েছে। তো অবশ্যই আমি বারবার বলবো বেসনটা লাগাবেন। তো যাই হোক, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।